পেঞ্চের জঙ্গলের মাঝখান দিয়ে নবনির্মিত ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর, আর সেখানেই পেরোতে চাইল এই বাঘটি রাস্তার ওপারে যাওয়ার জন্য এগোতে যাচ্ছিল। তারপরে চলন্ত ট্রাক, ঘটে যেতে পারত দুরন্ত দুর্ঘটনা। আর এই দুর্ঘটনা এড়াবার জন্যই ফ্লাইওভার নির্মিত হয়েছে বন্যপ্রাণের পথ অবাধ রেখে। একসময় চেনা পথে ছিল আসা যাওয়া, আজকে পথের পরিবর্তন, পথ চিনে নিতে হচ্ছে তাই নতুনভাবে বাঘেদের, আর সেখানেই বিপত্তি। শিহরিত এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে শেয়ার করবেন। জঙ্গলের ধারে রাস্তা পেরিয়ে হাইওয়ে উঠে পড়েছিল এই বাঘটি। তারপরে ছুটে এলো চলন্ত ট্রাক। বাঘটি দিশেহারা হয়ে কোনো মতে আবার জঙ্গলে ঢুকে গেল। তারপর তারপর চলতে থাকলো অপেক্ষা আর বাঘেদের সাথে ক্যামেরার লুকোচুরি খেলা। সবুজ অরণ্যের মাঝে ডোরাকাটা হলুদের এই ঝিলিক, ওয়াও, সত্যি মন ভালো করে দেয়। ভাবতে থাকায় বন্যপ্রাণ কেন এত সুন্দর। বাঘটি খুঁজে ফিরতে থাকে তার পথ, অরণ্যের ভেতর ঢুকে পড়ে আবার। তখন সবুজ জঙ্গলে রোদের ঝিলিক, আর তার সাথে গহন জঙ্গলের টেরায় বাঘের উকি ঝুঁকি। তারাও দেখছে আর ক্যামেরাও দেখছে, খুঁজে নিতে চাইছে বাঘের গতিবিধি। কি হবে তাহলে? সে কি আবার অরণ্যে ঢুকে যাবে, নাকি রাস্তার ওপারে তার পরিবারের জন্য তার টান, তাকে তো পৌঁছতেই হবে। পৌঁছতে কি পারবে? নাগপুর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরত্বে পেঞ্চের জঙ্গল, আর এই জঙ্গলের মাঝখান দিয়েই, প্রকৃতির মাঝখান দিয়েই তৈরি হয়েছে সৃষ্ট পথ। বন্যপ্রাণকে যাতে এতটা বিরক্ত না করা যায়, তাদের রক্ষা করে এই হাইওয়ে, ন্যাশনাল হাইওয়ে চুয়াল্লিশ বা ফর্টি ফোর তৈরি করা হয়েছে। কিন্তু বন্যপ্রাণ কতটা সুরক্ষিত? তাহলে কি এখন এই বিস্তীর্ণ হাইওয়ের ওপরেও ট্রাফিক গার্ডের ব্যবস্থা করতে হবে, যারা গাড়ি থামিয়ে বাঘকে নিরাপদে রাস্তা পেরিয়ে যেতে সাহায্য করবে? সেটা কি সম্ভব? বাঘিনীটির দীর্ঘদিনের চেনা পথে আবার অপেক্ষা।
অসাধারণ এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আবার গুটি গুটি পায়ে পথ চলা, এবার আবার রাস্তার উপরে, আবার ন্যাশনাল হাইওয়ে ফর্টি ফোর, এবার না, আবার তীব্র হর্ন এবং গাড়ির গতিতে বাঘ অরণ্যের ভেতর ঢুকে পড়ল হতাশ হয়ে। ষোলো কিলোমিটার দীর্ঘ আধুনিক এই পথের যতই নিরাপত্তা থাক, স্পিড লিমিট অবশ্যই রাখতেই, তবেই রক্ষা পেতে পারে বন্যপ্রাণ। ভালো থেকো প্রকৃতি, সুরক্ষিত হোক বন্যপ্রাণ।